মানে নারী মানে কি? মেয়ে। তুইও নারী আমিও নারী, এটা হচ্ছে মেয়ে। তুইও ও নারী আমিও ও নারী, মানে একটু বিভক্ত করুন। তুইও ও নারী আমিও ও নারী। ও নারী মানে কাকে? মানে তুইও কৃষ্ণের আমিও কৃষ্ণের, মানে তুইও ও নারী আমিও ও নারী। তাই নারীর মান যেন হারাই না। তুলসী ডেকে বলছেন, রাধে গো, তোর কাছে এলাম কৃষ্ণ কথা শ্রবণ করতে, আর তুই কি বলছিস? তুই কৃষ্ণের কাছে যেতে বলছিস, ঠিক আছে যাব, কিন্তু কৃষ্ণের কাছে যে যাব যে তোদের যুগলকে মিলিয়ে দিলে কি দিবি? সখীরে, দেওয়ার মতো তো কিছু নয়, দেওয়ার মতো কিছু নয়, কিন্তু এই নিয়ে আমার কণ্ঠে আছে গজমতির হার, এই গজমতির হার আমি তোকে দান করলাম। সখীরে, গজ চাই না, হার চাই না, মাঝখানে যে মতি আছে আশীর্বাদ কর যেন তোদের যুগল চরণে থাকে মতি।
যেন তোদের যুগল চরণে ওরে থাকে মতি।
আশীর্বাদ কর তোদের যুগল চরণে যেন থাকে মতি। এবার শ্রীমতী রাধারানীর একটা সুন্দর চম্পক ফুলের মালা, এই যে মালা গেথে দিয়েছে, হরিবোল, চম্পক ফুলের মালা গেথে দিয়ে তুলসীকে ডেকে বললেন, তুলসী রে, এই মালাটা কোনো সুতো দিয়ে গাঁথা নয়, এই মালাটা হচ্ছে অনুরাগ আর প্রেম ভক্তি দিয়ে গাঁথা। এই মালাটা আমার গোবিন্দের গলায় পরিয়ে দিবি। পরিয়ে দিয়ে আমি যেন এই মালার মাধ্যম দিয়ে গোবিন্দ সেবায় লাগতে পারি। তবে এই মালাটা গোবিন্দের ওই চাঁদ মুখের দিকে তাকিয়ে যেন দিস না। এই কাউকে মালা পরাতে গেলে তার মুখের দিকে তাকিয়ে মালা পরাতে হয়, তা মুখের দিক তাকাবো না? বলে না। কেন জানিস? কারণ যে একবার ওই বদনে নয়ন দেয় সে যে গোবিন্দ সেবায়। হরিবল নিতাই গৌর হরিবল, সেবাই লেগে যাই রে,
সে যে গোবিন্দ সেবা।
সেবাই লেগে যায়। তা তুই যদি বধূর সেবাই লেগে যাস তবে আমার আশা তো পূরণ হবে না, তুই তো আর ফিরবি না, তাহলে আমার গতি কি হবে? ঠিক আছে রাধে, আমি গোবিন্দের বদনের দিক তাকাবো না। এবার রাধারানীর চরণে ধুলি মস্তকে নিয়ে চলিলেন। তুলসী তুলসী মনেতে হরসে
তুলসী তুলসী মনেতে হরসি
চলিলা রাই এলো বলে,
চলিলা রায়ের বলে,
তাম্বুল কর্পূর লইয়া ফুলহার
বুলা বুড়া লইয়া ভুল হর
মিলিল সরসী কুলে।
মিলিলা সরসী কুলে।
এ ধনী চতুরি না কর চাতুরি,
ধনী চতুর
আমার সকতি তোরে,
আমার শকতি তোরে,
রাধার কুশল জানিয়া সকলে শীতল করা মোরে।
শীতল কর মরে,
সে যে বিনোদিনী দিবস রজনী,
বিনোদিনী দিবস রজনী,
অন্তরে খেলাইয়ে মো,
অন্তরে খেলাইয়ে মন,
সুতিলে স্বপনে দেখাই সে জনে, মনমত জরে ভো
সুতিলে সবলে দেখো সেজনে, মনমত জরে ভো।
তুলো। কৃষ্ণ ভক্ত বাবু কৃষ্ণ প্রেমে আকুলে অর্থ দান করলে আশীর্বাদ করবেন, প্রভু যেন মঙ্গল করে। আচ্ছা ঠিক আছে, রাধে শ্যাম হরি বল। এবার তুলসীকে ডেকে বললেন, তুলসী রে, কৃপা করে করুণা করে বল আমার রাধারানী কেমন আছে? তো রাধারানী শিখিয়ে দিয়েছে, সখী আমার আগে যেন তুই যেন কথা বলিস না। রাধারানী কেমন আছে জিজ্ঞাসা করছে। কে এটা, বৌমা না রায়বাগিনী কুটিলা না কে? ও বৌমা, দেখি দেখি, এত বড় ঘোমটা দিতে হবে না মা। কি হয়েছে বৌমা? কি কুটিলা কিছু বলেছে? আয়ান কিছু বলেছে? পাড়া প্রতিবেশী কিছু বলেছে? তাহলে কে কি বলেছে বলো, কি বলেছে? এখন রাধারানী ডেকে বলছে, মা আর বলো না, আমি আজকে কি বলবে তো, আমি আজকে, আরে বাবা বলো কি হয়েছে? আমি আজকে স্বপ্ন দেখেছি। দূর পাগলি মেয়ে, স্বপ্ন দেখে কেউ আবার কাঁদে? আজকে রাধারানী ডেকে বলছে, মা গো, এ তো যেমন তেমন স্বপ্ন নয়, এ যে ভোর রাতের স্বপ্ন। আহা, তা কি স্বপ্ন দেখেছ? ও মা কি স্বপ্ন দেখেছি জানো? আমার হাতের শাখা ভেঙে গেছে মা,
আমার হাতের শাখা ভেঙ্গে গেছে মা,
আমার সিথির সিঁদুর মুছে গেছে মা, হাতের শাখা ভেঙে গেছে মা।
আমার শীতের সিঁদুর, আমার হাতের শাখা ভেঙে গেছে মা।
ও মা দুর্গা দুর্গা, বৌমা যা বলেছো বলেছো, আর কিছু বলো না। হাতের শাখা ভেঙে যাওয়া মানে, সিঁথির সিঁদুর মুছে যাওয়া মানে আমার 10টা নয় 5টা নয় একটা আয়ান তার অমঙ্গল, তাই না?
তা বৌমা, তা তুমি কি অমঙ্গলই দেখেছো, মঙ্গলের কোনো চিহ্ন দেখোনি? বলে মা দেখেছি তো। মঙ্গলের কি চিহ্ন দেখেছি জানো মা? একটা কাজ করলে এই বেদি থেকে নিরাময় হওয়া যায় কি? সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে মা।
সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে।
ও মা, সূর্য পূজা করতে হবে।
সূর্য পূজা করতে হবে,
নিশির শেষে স্বপ্নে দেখলাম সূর্য পূজা করিতে হবে।
নিশির শেষে সামনে দেখলাম সূর্য পূজা করতে হবে।
এবার সাজাইয়ে লও মা,
আর সাজাইয়ে দাও মা,
সাজাইয়ে লও মা,
সাজাইয়ে দাও মা,
সূর্য পূজায় আমি যাব, সাজাইয়ে লও মা।
সূর্য পূজায় আমি
আমি যাব সাজায়
এবার সূর্য পূজায় যাওয়ার জন্য সুন্দর করে সাজায় নিচ্ছে। আহা, যেই না সাজায় নিচ্ছে, এই ললিতা, এই বিশাখা, তোরা সুন্দর করেই আমার রাধারানীকে সাজিয়ে দিবি, ঠিক আছে? সুন্দর করে সাজিয়ে দিয়ে চল। এবার শুভ কাজে যেতে গেলে তো ধ্বনি দিতে হয়। এবার রাধারানী একটা জয় হয়ে যাক। জয় রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি। হয়েছে হয়েছে। এদিকে কুটিলা, কুটিলা খালি কুটকুট করে। ও মা, আসরে নাই কুটিলা? আসরেও আছে কুটিলা, যারা কুটুর কুটুর করে গল্প করে তারা হচ্ছে কুটিলা। হরিবল হরিবল। কুটিলা এখন দেখছে। হরিবল, কুটিলা কি দেখছে জানো? ভর দুপুর বেলা, মানে এটা দুপুরের সময় হয়তো, সূর্য পূজা দুপুরের সময়, তো দুপুর বেলা রাধারানীর জয়কে দিচ্ছে। মা, এই মা, কি হয়েছে রে, কি হয়েছে যে এমন ভাবে জয় দিচ্ছে? বলে বউ কই যাচ্ছে? বলে তুই তো স্বামী সেবার কিছু বুঝিস না, তুই স্বামীকে তো খেয়ে নিয়েছিস, তোর বউ যাচ্ছে সূর্য পূজা করতে। ও মাকেও তার মানে হাত করে নেওয়া হয়ে গেছে। ঠিক আছে। এবার কুটিলা ডেকে বলছে, কয় কুটিলা জানে কত ছলা, মিলতে বধুর ঠাই গো, মিলতে বধুর ঠাই।
কয় কুটিলা কত ছলা, এবার মিলতে বধুর ঠাই গো, মিলতে বধুর ঠাই।
এই ওই কেলের সঙ্গে মিলতে যাবি, ওই কেলের সঙ্গে মিলতে যাবি, ওই মায়ের চোখে ছলা করে কেলের সঙ্গে মিলতে যাবি।
কেলের সঙ্গে মিলতে যাবি, কেলের সঙ্গে মিলতে যাবি, মায়ের কাছে ছলা করে কেলের সঙ্গে মিলতে যাবি।
না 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 না, তা হবে না। বলি আমিও তোর সঙ্গে যাব।
আমিও তোর সঙ্গে যাব।
আমি তোর সঙ্গে যাব,
ভানু পূজা না কানু পূজায় আমিও তোর সঙ্গে যাব।
ভানু পূজা না কানু আমি তোর সঙ্গে যাব।
প্রণাম গীতা রে, তোকে আমি এত ভালোবাসি রে, আর তুই আমার সাথে এমন ভাবে লাগিস, ঠিক আছে। বলি তুই যখন যাবি ছিদ্র কুম্ভের জনে আলিমারে কাদাই, সে কথা কি মনে নাই? অনন্ত উত্তল জানিয়া সকলে অসতী হইলে অসতী কয়। ঠিক আছে, তুই যখন যেতে চাচ্ছিস তখন চল। এবার রাধারানী হরিবল সখীবৃন্দ সবাইকে নিয়ে যাচ্ছে। দুজন লাগবে সখী, দুজন যারা একটু নাচ ভালো পারবে।
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী রে, পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা চলে রে, যাতে গো সঙ্গিনী রে, যাতে গো সঙ্গিনী আজ চলে রে, রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
যাইতে যাইতে কুটিলা তখন এদিক ওদিক যায় রে, এদিক ওদিক যায়।
হরিবল হরিবল।
যাইতে যাইতে কুটিলা তখন
যাইতে যাইতে কুটিলা তখন এদিক ওদিক যায় রে, এদিক ওদিক যায়।
যাইতে যাইতে কুটিলা তখন এদিক ওদিক যায় রে,
বৃন্দাবনের কালো রে, রাধারে শোধায় রে, রাধারে শোধায়, রাধারে শোধায় রে, রাধারে।
বৃন্দাবনের গলা রে, রাধারে সুধায় রে, রাধারে সুধায়,
চলো রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী,
রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী,
রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
যাইতে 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 কুটিলা লক্ষ্য করে দেখছে এক গভীর, হঠাৎ করে গভীর বন দর্শন করে রাধারানীকে ডেকে বলছে, রাধে, এই বনে কে থাকে রে? কে থাকে আবার? এই বনে থাকে বিশাল এক দেবতা। দেখতে কেমন জানিস? সে দেখতে তার দাঁতগুলো না মূলোর মতো, কানগুলো না তার কুলোর মতো। যদি কোনো সতী বিধবা রমণীকে দেখতে পায়, তাকে কি করে জানি?
তাকে লক করে নিয়ে টপ করে গিলে ফেলে। বৌদি আমি যাব না। কেন? যদি আমাকেও খেয়ে নেয়। ঠিক আছে যাবি না, তবে যে পথ দিয়ে এসেছিস সে পথ দিয়ে চলে যা। আসার পথ সবাই চেনে, যাওয়ার পথ কয়জন চেনে? শ্রীমতী রাধারানী সখীদেরকে ডেকে বলছে, সখীরে একটা সুযোগ পেয়েছি বধূকে তাড়ানোর, তাড়ানোর একটা সুযোগ পেয়েছি, এক কাজ করি আমি এই সুযোগটা কাজে লাগাই। তাই ওই সুযোগটা কাজে লাগানোর জন্য কুটিলা কে বলছে যে পথ দিয়ে এদিকে গোবিন্দকে বটুকে সুন্দর করে সাজিয়ে দিয়ে বটুকে সঙ্গে করে নিয়ে আজকে চলে এলে সে সূর্য পূজার মন্দিরে। সূর্য পূজার মন্দিরে এসে এতগুলো মিষ্টি মিষ্টান্ন দেখে বটুর তো রাধারানী এবং সখীরা বলছে, রাধে কবে আবার তোদের এমন যুগল দর্শন করব, তাই তুই একবার কৃপা করে করুণা করে আমাদের সম্মুখে একটু নৃত্য পরিবেশন কর এবং আমরা সবাই হরি বল, দোল হবে, ঝুলন হবে, পরে সিঁদুরদান হবে, তারপরে লীলার মাঝে প্রবেশ করব। যে রাধে রাধা মাধব। উপবাস কে কে আছেন? সূর্য পূজার উপবাস কে আছেন? কেউ নাই? আছেন? সবাই আছেন? আচ্ছা, যে কোনো দুই একজন এই পাশে আসুন, যে আয়োজনের জোগাড়গুলো দেবে। ফুল তুলসী পত্র, ফুল কোথায়? তুলসী পাতা কোথায়?
হাত জোর করবেন সবাই। যে যার কাছে আশ্রয় নিয়েছেন সে গুরুদেবকে স্মরণ করেই আপনারা সবাই মন্ত্র উচ্চারণ করবেন রাধে। আর যারা গুরু আশ্রয় গ্রহণ করেন তারা আমার সঙ্গে বলবেন রাধে। অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী শ্রী গুরুরে নমো নমঃ।
রাধে রাধে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরুবে নমো নমঃ। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকা বৈস্তদালয়ে শ্রীকৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্প তরুভস্য কৃপা সিন্ধু ভ এবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যই নমো নমঃ। সবাই হাত জোর করবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। তব তো কাঞ্চন গৌরাঙ্গিনী শ্রীরাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সীতাং দেবী তন্মমামি হরিপ্রিয়ে। সর্ব প্রাপগ্ন প্রণতস্মি দিবাকর।
রাধে রাধে।
যারা শিক্ষা দীক্ষা মন্ত্র নিয়েছেন তারা শিক্ষা দীক্ষা মন্ত্র বলবেন, আর যারা নেননি তারা আমার সঙ্গে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আরতি হবে, আপনারা সবাই ভোগ দর্শন করবেন এবং আরতি দর্শন করবেন।
হরি রাধে।
রাধে। হরিব। রাধা গোবিন্দ যারা আছেন তারা উঠবেন রাধে, আর যারা নৃত্য করতে চান তারা নৃত্য করতে পারবেন এ সময়।
আচ্ছা আচ্ছা, হরি বল। আমি আরতি করছি, আপনারা সবাই আরতি দর্শন করবেন এবং আরতির প্রসাদের যেগুলো সিঁদুর, আরতির পর আপনারা সিঁদুর মাখামাখি করবেন। রাধে হরি বল, হরি বল। যার যত মনোবাসনা, সবাই একটা ছোট গান বলবো, সবাই মিলে নাচবেন, ঠিক আছে? রাধে রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জলানিতে এই একলা যেও না। সবাই বাহু তুলে রাধে রাধে।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে দলানিতে একলা যেও না। রাধে তোমায় বারে
বারে বারে করছি যে মানা, যমুনাতে জ্বালানিতে একলা যেও না।
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জ্বালানিতে একলা যেও না।
আহা করছি যে মানা,
রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে দলানিতে একলা যেও না।
ও রাধে, ও রাধে।
হরি বল। আর কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, তোমার হলো যে বদনাম, তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম।
ও রাধে, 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 রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জলানিতে একলা যেও না। রাধে তোমায় বারে বারে, রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জ্বালানিতে একলা যেও না।
গেয়ে যায় অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাই অবিরাম।
হরি বল। হরি নামে কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম। এসেছ ভবে যেতে হবে, সবাই এসেছ ভবে যেতে হবে, নাম কর মন তারে পাবে।
স্বভাবে যেতে হবে, নাম করো মন বারে বারে,
এসেছ ভবে যেতে হবে, নাম কর মন তারে পাবে।
যেতে হবে, নাম করো মন বারে বারে।
ভজনে তাই গৌর রাধের শ্যাম রে না। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে রাম, হরে নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম।
হরি বল।
হরে নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম।
ঘুরো ঘুরো সবাই,
দিদি পরের আসে আসে আসে।
সময় তো অনেক আগে শেষ হয়ে গেছে গো, বাকিটা রাশি হয়ে যাক না। হ্যাঁ, পূর্ণই হলো না, ওরে বাবারে কতগুলো আশা। হরিবল, সময় বেশি নাই, আমাকে অনুরোধ করা হয়েছে শেষ করে দেওয়ার জন্য, তো বাকিটা রাশি হয়ে যাক না।
সবাই নাচা। যারা সধবা তাদের স্মৃতিতে সিঁদুর দেবেন, আর যারা কুমারী তাদের গণ্ডস্থলে সিঁদুর মাখামাখি করবেন সবাই। রাধে শ্যাম।